সিক্স সেমিস্টারের বাংলা প্রোগ্রাম কোর্সের প্রশ্ন এটি, এসইসি কোর্স টাইটেল ভাষা শিক্ষণের কৌশল, দু হাজার বাইশ সালের প্রশ্ন, সিক্স সেমিস্টারের প্রোগ্রাম কোর্সের কোর্স কোড ছশো চার এসইসি ভাষা শিক্ষণের কৌশল। একে প্রশ্ন দিয়েছে দেখো, নতুন ভাষা শিক্ষণের প্রাথমিক ধাপ হলো শুনতে শেখানো। সঠিক উত্তর শুনতে শেখানো। পরের প্রশ্ন, দু নম্বর প্রশ্ন দেখো, দু নম্বর প্রশ্নটি রয়েছে, নিচের কোন বিবৃতিটি উপভাষা সম্পর্কে সঠিক? এই দুটোই হবে। উপভাষা হলো নিরাকার ভাষা প্রত্যক্ষ ব্যবহারিক রূপ, উপভাষা হলো কোনো ভাষার আঞ্চলিক কথ্যরূপ। গয়েরটা হবে ক খ দুটোই ঠিক। পরের প্রশ্ন তিন নম্বর দেখো, প্রশ্ন তিন নম্বরে ভাষার প্রাথমিক রূপ হলো, ভাষার প্রাথমিক রূপ হচ্ছে, ভাষার প্রাথমিক রূপ মুখের ভাষা। ভাষার প্রাথমিক রূপ হচ্ছে মুখের ভাষা। ভাষার প্রাথমিক রূপ মুখের ভাষা। পরের প্রশ্ন, নিচের কোনটি দক্ষতা উদ্দেশ্যের সঙ্গে সম্পর্কযুক্ত নয়? ভাষার আগ্রহ। ভাষার আগ্রহ সঠিক উত্তর। পরের প্রশ্ন, নিচের কোনটি কবিতা শিক্ষাদানের উদ্দেশ্য নয়? কবিতা পাঠে আগ্রহী করা। গ। ছ নম্বর প্রশ্ন, নিচের কোন পদ্ধতিটি কবিতা পড়ানোর পদ্ধতি নয়? আরোহী আরোহী পদ্ধতি, আরোহী পদ্ধতি। পরের প্রশ্ন, শিখনের ক্ষেত্রে কোন শ্রবণ বেশি কার্যকরী? মনোযোগ সহকারে শ্রবণ শিখনের ক্ষেত্রে বেশি কার্যকরী। তারপরের প্রশ্ন আট নম্বর, আট নম্বর প্রশ্ন, শিক্ষার্থীকে শুদ্ধভাবে ভাষা ব্যবহারের কৌশল সম্পর্কে অবহিত করা যায় ব্যাকরণ শিক্ষার মাধ্যমে, ব্যাকরণ শিক্ষার মাধ্যমে। তারপরে প্রশ্ন, দোয়েল নীরবে পড়তে গেলেও ফিসফিস করে শব্দ করে, কারণ সরবে পড়তে ভালোবাসে, সরবে পড়তে ভালোবাসে। পরের প্রশ্ন, পাঠ করার পরে শিশু প্রশ্ন করলে খয়েরটি শিশু কতটা গভীরভাবে বিষয় উপলব্ধি করেছে সেটা শিক্ষক জানার অবকাশ পান। এগারো নম্বর, সাধনা পাঠ সাধারণত ব্যবহার করা হয় কবিতা পাঠের ক্ষেত্রে, কবিতা পাঠের ক্ষেত্রে। পরের প্রশ্ন কোনো কবিতা পড়তে গিয়ে সমধর্মী কবিতা উল্লেখ করলে যে পদ্ধতি অনুসরণ করা হয়, তুলনা পদ্ধতি। তারপরে প্রশ্ন, নিচে কোনটি ব্যাকরণ শিক্ষার উদ্দেশ্য নয়? যুক্তি ও বিচার শক্তির বিকাশ ঘটানো। চোদ্দ নম্বর, ব্যাকরণ শিক্ষার ক্ষেত্রে শিক্ষক মূর্ত বিষয় থেকে বিমূর্ত বিষয়ের দিকে অগ্রসর হন আরোহী পদ্ধতির মাধ্যমে। আরোহী পদ্ধতির মাধ্যমে। ব্যাকরণ পাঠের ক্ষেত্রে অবরোহী পদ্ধতি হল সংজ্ঞা বা সূত্র থেকে উদাহরণে যাওয়া। পরের প্রশ্ন, বাংলা বানান ভুলের অন্যতম কারণ হলো যে বাংলা বানান ব্যাকরণ নির্ভর। তারপরে প্রশ্ন, পশ্চিমবঙ্গ বাংলা একাডেমির বানান বিধি অনুযায়ী অতৎসম শব্দের বানান সম্পর্কে নিচে কোনটি প্রযোজ্য নয়? প্রযোজ্য নয়, এটা হবে না, নত্যবিধান মেনে চলতে হবে। ঘয়েরটি প্রযোজ্য নয়, ঘয়ের উত্তরটি নত্যবিধান মেনে চলতে হবে। তারপরে প্রশ্ন, নিচে প্রদত্ত কোন শব্দটির বানান ভুল আছে? বুদ্ধিজীবী, এটি ভুল আছে। তারপরে প্রশ্ন, শিশু যখন জল খাবো বলতে গিয়ে দল খাবো বলে তখন বুঝতে হবে জ ধ্বনিটি সঠিকভাবে উচ্চারণ করতে পারে না। পরে প্রশ্ন, একজন প্রগাঢ় অনুগত শ্রোতা যেভাবে শোনেন মনোযোগ সহকারে, মনোযোগ। একজন ভাষা শিক্ষক লিখন কৌশল শেখাতে পারেন উপরের সবকটির মধ্য দিয়ে, শ্রুতি লিখনের মধ্য দিয়ে, শিশুকে পরিচ্ছন্নভাবে লিখতে বলে, ছাত্রদের জ্ঞান বুদ্ধির ধারণা দিয়ে এবং তাদের নিজের ভাষায় লিখতে বলে। পঠন কৌশলের সবচেয়ে গুরুত্বপূর্ণ হল শব্দের শুদ্ধরূপ উচ্চারণ করা। পঠন কৌশলের সবচেয়ে গুরুত্বপূর্ণ হল শব্দের শুদ্ধরূপ উচ্চারণ করা। নির্ভুলভাবে সরবে পড়তে পারা বলতে বোঝায় উপরে সবগুলি সঠিক গতিতে পড়া, পাঠের মধ্য দিয়ে বিষয় উপলব্ধি করা, ছন্দ মেনে স্পষ্ট উচ্চারণে পড়া, সবগুলোই ঘয়েরটি উপরের সবগুলি। দেখেন আরেকবার প্রশ্নের উত্তরগুলি।
এটা ছিল দু হাজার বাইশ সালের প্রশ্ন, সিক্স সেমিস্টারের ভাষা শিক্ষণের কৌশল। এটি প্রোগ্রাম কোর্সের, বাংলা প্রোগ্রাম কোর্সের সিক্স সেমিস্টারের এসইসি।